আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি বিগত একটা ভিডিওতে জাদু কাটানি পর্ব এক এবং দুইয়ে জাদু কাটানোর জন্য সূরা নাস এবং সূরা ফালাকের কাটানি নিয়ে শেখাচ্ছিলাম। আপনারা যদি সূরা নাস এবং সূরা ফালাকের মাধ্যমে আপনার শক্তিশালী সেহের ধ্বংস করা থেকে শুরু করে খুব মারাত্মক তান্ত্রিক জিনকেও হত্যা করে ফেলতে চান সামান্য ছোট কাজের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার সূরা নাস এবং সূরা ফালাকের কাটানি দিয়ে দিবেন। আপনি একজন মুদাব্বির, তার মুদাব্বিরি জীবনের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ট্রিটমেন্ট শুধু এটার দ্বারাই করতে পারবে। একটা রোগী আসবে, সূরা নাস ফালাকের ছয়বার ছয়বারের একটা কাটানি দিবে, এক মিনিট পরে ওই সূরা নাস ফালাকের তিনবার তিনবার একটা কাটানি দিবে, এর এক মিনিট পরে সূরা নাস ফালাক একবার একবার করে তিনবার, এভাবে নাস ফালাক তিনবার তিনবার ছয়বার পড়বে। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন সাতবার পরে সাতটা কাটানি দিবে এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঁচবার বলে কাগজটাকে পাঁচ টুকরা করে কেটে দিয়ে কেটে ফেলবে। এরকম নয়টা কাটানি আছে সূরা নাস ফালাকের। এই নয়টা কাটানি দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন রোগী একেবারে কঠিন অসুস্থ রোগী, সেও আপনার একশো পার্সেন্ট না হলেও সত্তর আশি ভাগ সুস্থ হয়ে গিয়েছে। আর বাকি সুস্থতাটা আপনাকে নাভি খোলার মাধ্যমে হোক, অর্থাৎ শরীর থেকে জাদুর বস্তু বের করার মাধ্যমে, তাবিজ উঠিয়ে আনার মাধ্যমে, কিংবা বিভিন্ন পানি পড়া, তেল পড়া বা গোলমরিচ বা আতর বা বিভিন্ন রকমের আগরবাতি আছে, আলিকান মালিকানের সাত নাম্বার আট নাম্বার দুইটা আমল আছে, ওইগুলির মাধ্যমে তাকে পরিপূর্ণ সুস্থ করতে হবে। আপনার নাস ফালাকের কাটানি যাকেই দিবেন, রুগী যেখানেই থাকুক না কেন পৃথিবীর, আপনি এখানে বসে কাটানি দিলে দেখবেন ওইখানে রোগী সুস্থ হয়ে গিয়েছে। আপনারা আমার এই নিয়মটা আপনারা প্রয়োগ করে দেখবেন। আমি আপনাদের আগেও বলেছি যে আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আমার পরীক্ষিত আমল, আমি এগুলো করে দীর্ঘদিন যাবৎ করে আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। প্রত্যেকটা পরীক্ষিত, এখানে কনফিউশনের কোনো বিষয় নেই। আপনারা নিজেরা বিশটা রুগীর উপরে প্রয়োগ করে দেখেন, যদি তার মধ্যে দশটা রুগী দেখবেন সাথে সাথেই জিন জাদু থেকে বের হয়ে চলে এসেছে, আর বাকি দশটা রুগী হান্ড্রেড পারসেন্ট বের না হয়ে আসলেও মোটামুটি তাৎক্ষণিক যে সমস্যাটা, জিনের যে প্রভাব, জাদুর যে প্রকোপটা তাৎক্ষণিক, ওইটা দুর্বল হয়ে স্বাভাবিক হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি অন্যান্য কাটানি আছে যেগুলো আমি শেখাবো। মাটির মধ্যে বিসমিল্লাহির রহমান রহিম বলে কাটতে হয়, সূরা ফাতিহা বলে কাটতে হয়, আরও কিছু বড় বড় কাটানি আছে, ওগুলো আমি শিখিয়ে দিব। এই সবগুলি যদি আপনারা নিয়ম মাফিক একটা রুগীকে করতে পারেন, সেক্ষেত্রে রুগী আপনাদের কাছ থেকে পরিপূর্ণ উপকারটা পাবে। আমি আপনাদেরকে বা আমার ছাত্রদেরকে সবাইকে বলেছি যে আপনারা মানুষের কল্যাণে নিয়োজিত হয়ে কাজ করুন। আপনাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং আপনাদের যে মানসিকতা, এটা শুধুমাত্র একটাই হবে যে আপনারা মানুষকে সেবা করবেন, মানুষের ভালো বলবে ওই নিয়তে না, মানুষ আপনাকে খুব ভালো এই মুদাব্বির বলবে এই নিয়তে না, মানুষ আপনাকে খুব ভালো মানুষ বলবে এই নিয়তে না। আপনি মানুষকে কল্যাণ এবং মানুষকে পরিপূর্ণ সহযোগিতা করবেন, যেন আল্লাহ পাক এবং আল্লাহ পাকের যিনি হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যেন ইয়ে করেন, সম্মান করেন বা আপনাকে যেন আদর, ভালোবাসা, মায়া দেন। আপনি এই নিয়তে আপনি এই রুগীদেরকে এই সর্বোচ্চ সহযোগিতাটা দিবেন। নিয়ত থাকবে যে রুগীকে আমি দিলাম, আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব আমাকে সন্তুষ্টি দিবেন, ওনারা আমাকে ভালোবাসবেন, ওনারা আমাকে মায়া করবেন, ওনারা আমাকে আদর করবেন, এই নিয়তটা রাখবেন। আপনারা জেনে রাখবেন রেদওয়ানুম মিনাল্লাহি আকবার, যদি আপনারা এই নিয়মে মাত্র একটা বছর আপনারা রুগীদের দিক খেয়াল করে যদি চিকিৎসা করেন, আপনি আপনার দিকে খেয়াল করতে পারবেন না, টাকার দিকে খেয়াল করতে পারবেন না। আপনি একটা বছর যদি খালি এই কাজটা করেন যে আমি আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর সন্তুষ্টির জন্য আমি কাজগুলো করলাম, রুগী যে টাকা দেয় আলহামদুলিল্লাহ, ভালো রুগী হলে বেশি টাকা দিবে, আর যদি রুগী একটু দরিদ্র হয় সে কম টাকা দিবে, কিছু রুগী হয়তো টাকাও দিবে না, আপনার পকেট থেকে টাকা দিয়ে কাজ করে দেওয়া লাগবে, এরকমও হতে পারে। আপনি একটা বছর যদি এটা করতে পারেন, আপনি জেনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের যিনি একটা বিশেষ নাম মোবারক হচ্ছে রাজ্জাক, এই রাজ্জাকের যিনি মহা রাজ্জাক এবং ওয়াহাব দুইটা মোয়াক্কেল আছে এখানে, মেনলি রাজ্জাকের যিনি মোয়াক্কেল, ওয়াহাবের মোয়াক্কেলও পাশাপাশি থাকে, তবে রাজ্জাকের যিনি মোয়াক্কেল, এই মোয়াক্কেলটা আপনার সাথে কানেক্ট হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। আর এই মোয়াক্কেলটা, রাজ্জাক নামের মোয়াক্কেলের হাসিলাটা হচ্ছে এরকম যে আপনি যদি রাজ্জাক নামের আমেল হন এবং বিশেষ কিছু কৌশলে যদি আপনি তাকে ডাকেন, সে আপনার সামনে আসবে না, এই মোয়াক্কেলটা সামনে আসে না। এটা সূরা ফাতিহার চার নম্বর আয়াত শরীফের মোয়াক্কেলের মতো, সে হাতে আসে, কলমে আসে, রুগীর চোখে আসে, কিংবা বিভিন্নভাবে আসে, সামনাসামনি এটা সহজে আসে না, এটা অনেক পরে গিয়ে আসে। সূরা ফাতিহা শরীফের ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মোয়াক্কেল উনি সামনে আসে না, বিভিন্নভাবে আপনার কাছে উপস্থিত হবে, আপনি টের পাবেন। অনুরূপভাবে এই রাজ্জাকের যিনি মোয়াক্কেল, উনিও আপনার কাছে বিভিন্নভাবে আসবে এবং আপনাকে রিজিক দিয়ে যাবে, বিভিন্নভাবে আসবে। কিভাবে আসবে এটা যারা আমলটা নেবেন বা যাদেরকে আমলটা দিব তারা এটা বুঝবেন, সে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবে। হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ পাক শক্তিশালী রিজিকদাতা নামের প্রকাশটা তখন আপনি পাবেন। এই জন্য আপনারা আল্লাহ পাক এবং আল্লাহ পাকের হাবিবের সন্তুষ্টির জন্য চিকিৎসা করবেন, অন্য কোনো সন্তুষ্টির প্রয়োজন নেই। আপনাকে ওস্তাদ ভালো বলবে, এলাকার মানুষ ভালো বলবে, আপনাকে মসজিদের কমিটির লোক ভালো বলবে, এগুলো কোনো প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র আল্লাহ পাক আল্লাহ হাবিবের সন্তুষ্টির জন্যই আপনি করবেন মানুষের কল্যাণ। এক্ষেত্রে এই মোয়াক্কেলটার তাসিরটা আপনি নিতে পারবেন। যাই হোক, আমরা আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে আপনারা প্রথমে যারা মুদাব্বির কিংবা যারা রুগী আছেন, জিন জাদুর রুগী, প্রথমে আপনারা লবণ টেস্ট করে নেবেন। যারা যারা লবণ টেস্ট করেছেন এবং এই টেস্টের মাধ্যমে রেজাল্ট বুঝেছেন, তারা অনুগ্রহ করে আমার ভিডিওতে কমেন্ট করবেন যে হুজুর আমি টেস্ট করেছি, এইরকম রেজাল্ট এসেছে। হ্যাঁ, যারা রুগী তারা লিখবেন, আমি সম্ভব হলে আমি উত্তর দিয়ে আপনাদের বিষয়টা সমাধান চেষ্টা করব বা কি হয়েছে বলে দেওয়ার চেষ্টা করব। আর যারা মুদাব্বির রয়েছেন, যারা চেম্বার মেনটেন করেন আমার ছাত্র, তারা রুগীদের উপরে এই লবণটা প্রয়োগ করার পরে কি পেয়েছেন এটা লিখবেন। এতে করে মানুষ বুঝতে পারবে, এই লবণ টেস্টের কার্যকারিতাটা সবাই বুঝতে পারবে। তো লবণ টেস্ট করার পরে আপনারা যেটা করবেন, আপনারা কিচ্ছু করতে হবে না। যদি জিন, জাদু, রজাত, বন্দিশ বা বদনজর ধরা পড়ে, কোনো ভয়ের কারণ নেই। আপনার সূরা ফালাক একটা কাটানি দিবেন, সূরা নাস পরে আর আবার কাটানি দিবেন, একটা কাটানি, ছয়বার ছয়বার পরে একটা কাটানি, এরপরে দিবেন তিনবার তিনবার পরে একটা কাটানি, এরপরে দিবেন একবার একবার পরে কাটানি। এভাবে সূরা নাস ফালাক তিনবার তিনবার ছয়বার পড়া হবে। এরপরে তিন নম্বর কাটানির মধ্যে আরও একটা জিনিস যোগ হবে, দুটা জিনিস যোগ হবে। একটা হচ্ছে আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন, এটা সাতবার পরে সাতবার দম দিয়ে কাটানি, এবং বিসমিল্লাহির রহমান রহিম এটা পাঁচবার পরে কাগজটাকে পাঁচ টুকরো করে কেটে ফেলতে হবে। ইনশাল্লাহ আপনি এই নিয়মটা যদি মাত্র ফলো করেন এক সপ্তাহ, আপনি দেখতে পাবেন আপনার লবণ টেস্টের মাধ্যমে আপনার যেই সমস্যাটা শনাক্ত হয়েছিল দেখবেন এটা হালকা হয়ে গিয়েছে। যদি খুব বেশি তিতা লাগতো, এর পরবর্তী টেস্টে দেখবেন তিতাটা কমে গিয়েছে। খুব ঝাল লাগতো, ওই পরবর্তী এক সপ্তাহ টেস্টিংয়ে দেখবেন ঝালটা কমে গিয়েছে। অর্থাৎ আপনার সেহের, জিন, জাদুগুলো হালকা হয়ে গিয়েছে। এরপরে আপনাকে বিভিন্ন টুকটাক আমল করতে হবে, যেটা নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনা ইনশাল্লাহ করব। তবে প্রাথমিকভাবে চিকিৎসার জন্য নাস ফালাকের কাটানির মাধ্যমে সেহের এবং জিন্নাত হত্যা করাটা একেবারেই পরীক্ষিত প্রমাণিত। আমার যে ছাত্ররা সূরা নাস ফালাকের কাটানির মাধ্যমে কাজ করেন এবং উপকার পান, আপনারা অনুগ্রহ করে এখানে লিখে দিবেন যে আপনারা আসলে উপকার পান কিনা বা উপকার পেলে কি উপকার পান, অনুগ্রহ করে লিখে দিবেন। যারা আম রুগী আছেন, সাধারণ রুগী, এই জিন জাদুর কারণে কষ্ট পাচ্ছেন, তারা বিষয়গুলো থেকে জানতে বুঝতে পারবে, তারাও এগুলোর মাধ্যমে আমল করে শেফা নিতে পারবে। অনেকে আছে বাংলাদেশের বাইরে থাকেন, তারা তো ভালো মুদাব্বির পান না, তারা নিজেরা নিজেরা চিকিৎসাটা করুন। আপনারা আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিবের উপর তাওয়াক্কুল করুন। প্রথমে প্রথমে তাওয়াক্কুল করুন। ওমাইয়া তাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবু, আগে তাওয়াক্কুল করুন, এরপরে আপনি সবর শকর করুন। ইন্নাল্লাহ মা সাবিরিন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, সবর শকর করুন। এরপরে আপনি ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আপনি উসিলা তালাশ করুন। উসিলা হিসেবে আপনি লবণ টেস্ট করুন, সূরা নাস ফালাকের কাটানি দিতে থাকুন। আপনি জেনে রাখবেন ইনশাল্লাহ যেদিন থেকে আপনি কাটানি দিলেন ওদিন থেকে আপনার সুস্থতা শুরু হয়ে গেল। আপনি এক সপ্তাহ না হলে এগারো দিন, না হলে একুশ দিন, না হলে একচল্লিশ দিন আপনি কাটানিগুলো দেন। এরপরে আপনি আমার ভিডিওতে এসে কমেন্ট করে দিয়ে যাবেন যে আপনার যে সমস্যাগুলো, এগুলো কি আপনি কি সমাধান হিসেবে পাচ্ছেন না এখনও সমস্যা রয়ে গিয়েছে। নাইনটি পার্সেন্ট রুগী যদি কেউ একচল্লিশ দিন কাটানি দেয়, নাইনটি পার্সেন্ট রুগী সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। পেটের জাদু থাকলে ধ্বংস হয়ে যাবে, গাড়া জাদু ধ্বংস হয়ে যাবে, চালান জিন হত্যা হয়ে যাবে, জাদুর খাদেম প্রত্যেকটা পুড়ে যাবে, গিট থাকলে গিটগুলো ধ্বংস হয়ে যাবে। আপনারা আমি যে নিয়মগুলো দিব নিয়মটা করলে আপনারা অবশ্যই ফলগুলো পাবেন। এগুলো ব্যাপক পরীক্ষিত, ব্যাপক পরীক্ষিত। তো যাই হোক, আলোচনার ধারাবাহিকতায় আমি আপনাদের লবণ টেস্টের পরে সূরা নাস ফালাকের জাকাতের একটা নিয়ম আলোচনা করেছিলাম। এটা হচ্ছে প্রথম নিয়ম, এখানে লেখা আছে। আমি এই পেজগুলো হাই রেজুলেশনে আমার ফেসবুক পেজে দিয়ে দিব, আপনার ফেসবুক পেজ থেকে হাই রেজুলেশনে এই পেজগুলো দেখে নেবেন, ডাউনলোড করে এগুলো সংরক্ষণ করবেন। এগুলো বই আকারে আপনি একটা পিডিএফ বানিয়ে বই আকারে আপনার কাছে রেখে দিবেন। আমার এই কাগজগুলো, পৃথিবীতে যত বই আছে সবগুলি বই হচ্ছে বাণিজ্যিকভাবে লেখা হয়। যারা পাবলিশার এরা বইটাকে বাণিজ্যিকভাবে লিখে মানুষকে বিক্রি করে লাভ করার জন্য। এখানে তথ্য ভুল থাকে, বানান ভুল থাকে, দুই তিনটা প্যারাকে ওরা কখনো কখনো কেটে বাদ দিয়ে দেয় বইয়ের কারণে, বইয়ের মলাটের বিভিন্ন কারণে এটা বাদ দিয়ে দেয়। তারপর নকশা যেগুলো লেখা থাকে নকশাগুলো ওরা ভালো কম্পোজ যারা করে তাদেরকে দিয়ে লেখায় না, বা যারা আরবি যারা পারে তাদেরকে দিয়ে লেখায় না, এই কারণে নকশাগুলো ভুল থাকে। আরবি যে এবারতগুলো সেগুলো ভুল থাকে। এই জন্য আপনারা বাজারে বই নিয়ে ঘাটাঘাটি করার কোনো প্রয়োজন নেই। আপনারা আমার এই বইগুলোকে আপনারা রাখুন, এই শিটগুলোকে। আমি এ পর্যন্ত যে দেড়শো ভিডিও দিয়েছি, একটা জাদুগ্রস্ত জিনগ্রস্ত রোগী যদি দেড়শোটা ভিডিও দেখে এবং সে এখানে যে চিকিৎসার বা টেস্ট করার যে নিয়মগুলো দেওয়া আছে বা যে সাধনাগুলো ছোট ছোট দেওয়া আছে, যদি এগুলো করে নেয়, আপনি জেনে রাখবেন পৃথিবীর এমন কোনো সেহের নেই। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেহের হিসাবে নাগরাজকে ধরা হয়। নাগরাজ এবং কালী যে বানগুলো, এগুলোকে ধরা হয় সবচেয়ে শক্তিশালী বান। আপনি জেনে রাখবেন আমার এই চ্যানেলের মাধ্যমে যে ভিডিওগুলো দেওয়া আছে এগুলির মাধ্যমে আপনার এই ধরনের শক্তিশালী বানগুলোকেও একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবেন। আমার এই চ্যানেলের ভিডিওগুলোই যথেষ্ট আপনার জন্য। একটা মুদাব্বির যারা আছেন তারা যদি আমার চ্যানেলটার ভিডিওগুলো ফলো করেন এবং সেগুলো নোট করে আমল করেন, আপনি যে কোনো জিন, জাদু, বন্দিশ, রজাত বা সেহের বা যাই হোক, যে কোনো ক্ষতি ধ্বংস করার জন্য আপনি তুরুপ মেরে সেগুলো উড়িয়ে দিতে পারবেন। এর জন্য আপনার এই আমার এই শিটগুলোকে আপনার ডাউনলোড করে সংরক্ষণ করবেন। নাস ফালাকের কাটানির মধ্যে সর্বোত্তম ফল পেতে হলে আমি যেটা আমি গত ভিডিওতে বলেছি, আপনাদের প্রথমে জাকাত দিতে হবে। যারা সম্ভব তারা বড় জাক অনেকগুলো জাকাত দিয়ে ফেলবেন, নাস ফালাকের একই জাকাত অনেকগুলো দিয়ে ফেলবেন। আর যারা সম্ভব না তারা ছোট ছোট তিন চারটা দিয়ে রাখবেন। আমি গতকালকে একটা জাকাত নিয়ে আলোচনা করেছিলাম। বিষয়টা ছিল নতুন চাঁদের প্রথম দিন থেকে শুরু করতে হবে এবং এশার নামাজের পরে একচল্লিশ বার সুরাতুল ফাতি সুরাতুল ফালাক এবং একচল্লিশ বার সূরা নাস, এভাবে একচল্লিশ দিন পড়লেই আপনি আমেল হয়ে যাবেন। আমি গত ভিডিওতে এই বিষয়টা আলোচনা করেছিলাম। এটা হচ্ছে সূরা নাস এবং ফালাকের আমেল হওয়ার সবচেয়ে সহজ নিয়ম। যেদিন চাঁদ উঠবে ওই দিনই আপনি শুরু করবেন এশার নামাজের পরে একচল্লিশ বার সূরা ফালাক, আগে এগারো এগারো বার দুরূদ শরীফ, পরে এগারো বার দুরূদ শরীফ, এরপরে আবারও এগারো বার দুরূদ শরীফ পরে একচল্লিশ বার সূরা নাস পড়বেন, শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এভাবে একচল্লিশ দিন করলেই আপনি সূরা নাস এবং সূরা ফালাকের একটা নিয়মে জাকাত আদায় হয়ে যাবে, ছোট একটা জাকাত আদায় হয়ে যাবে, যেটার মাধ্যমেও আপনি ইনশাল্লাহ কাটানি দিলে খুব ভালো কাজ পাবেন। আমি আগেই বলেছি, যদি আপনি জাকাত না দিয়েও কাটানি দেন তারপরেও আপনি এটা থেকে রেজাল্ট পাবেনই পাবেন। কিন্তু জাকাত দিয়ে যদি করেন আপনি অভূতপূর্ব রেজাল্ট পাবেন, যেটা আপনি নিজে কেটে নিজে দেখে এরপর আমাকে কমেন্টস করে দিয়ে যাবেন। এর আগে আপনার লেখার প্রয়োজন নেই। আপনি প্রথম এক দুই দিনই আপনি দেখবেন আপনার সেহের বা জিনের সমস্যাটা হালকা হয়ে গিয়েছে ইনশাল্লাহ। যদি আল্লাহ পাক আল্লাহ হাবিব ইসলাম যদি মাফ করেন, দয়া করেন, রহমত করেন, আপনার প্রথম তিন দিন থেকে উপকারটা বুঝতে পারবেন। আর যদি একচল্লিশ দিন করেন আপনি যে কোনো রকমের সেহের, জিন, জাদু ধ্বংস হয়ে যাবে। যদি শরীরের মধ্যে কোনো জাদুর বস্তু থাকে ওটা একটু বের করার ব্যবস্থা করবেন। আমার একটা ভিডিও দেওয়া আছে, পেট থেকে জাদুর বস্তু বের করা, ওটা বের করে ফেলবেন। এরপরে এমনটা করবেন, আপনি ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ফল পাবেন। কিছু জাদু থাকবে যেগুলো বেশ জটিল, যেমন কবরে গাড়া আছে, শ্মশানে গাড়া আছে, কিংবা মাছের গলায় তাবিজটা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, কিংবা নামের উপরে সেহের করা আছে, আগুনে মিশিয়ে দেওয়া হয়েছে। এরকম কিছু টেন পার্সেন্ট বিষয় থাকবে যেগুলো একটু জটিল হবে। প্রতি একশো জনের দশ জনের বিষয়টা একটু জটিল হবে, তারা হয়তো এর মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফলটা পাবেন না। সেক্ষেত্রে আপনারা হতাশ হওয়ার কিছুই নেই। আমার যে পরবর্তী ভিডিওগুলোর দিকে নজর রাখুন, আমি ওই টেন পার্সেন্ট লোকেদের জন্য ভিডিও দিব যারা নাস ফালাকের কাটানির মাধ্যমে একশোতে একশো ফল পাননি, ষাট ভাগ বা সত্তর ভাগ বা আশি ভাগ ফল পেয়েছেন, তারাও যেন সুস্থ হয়ে যান। আমি ওই ভিডিওগুলো ইনশাল্লাহ সামনে দিয়ে দিব, আপনারা নজর রাখুন। আজকে আমি সূরা ফালাক এবং সূরা নাসের দ্বিতীয় এবং তৃতীয় নিয়মটা আলোচনা করব। আমি একবার শিটটা পড়ছি, এরপর বুঝিয়ে দিচ্ছি। দ্বিতীয় নিয়ম, আমার এই শিটটা আমার ফেসবুক পেজে হাই রেজলিউশনে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নেবেন। দ্বিতীয় নিয়ম, নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার থেকে এশার পর এক হাজার পাঁচচল্লিশ বার করে পড়তে হবে একশো বিশ দিন। এই জাকাতটি হাঁটা চলা পাঁচ ওয়াক্ত নামাজের পর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সবগুলির সাথে মিলিয়ে মিলিয়েও পড়া যায়। সবগুলি মিলিয়ে এক হাজার পাঁচচল্লিশ হলেই চলবে, ওই হিসাবে ওটা জাকাত দেওয়া যায়, এই নিয়মেও করা যায়। তবে এশার নামাজের পর এক বৈঠকে জাকাতটি আফদল, এটা অধিক উত্তম। এক বৈঠকে এক হাজার পাঁচচল্লিশ বার পড়াটা উত্তম। এছাড়া আপনি ফজর, জোহর, আসর, মাগরিব এর সাথে ভেঙে ভেঙে এক হাজার পাঁচচল্লিশ বার যদি সূরা ফালাক পড়েন এবং এক হাজার পাঁচচল্লিশ বার সূরা নাস পড়েন, এভাবে একশো বিশ দিন পড়েন, তাহলেও আপনি এই বড় আমেল হয়ে যাবেন। যদি আপনি এই বড় আমেল হয়ে যান, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার বারের জাকাতটা দেওয়া হয়ে যায় সূরা নাস এবং সূরা ফালাকের, তাহলে কাটানি অধিক ফলদায়ক। আপনি এটা কাটানি দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন, যদি তুলারাশি বসান বা রোগীর কাশফলা থাকে, আপনি দেখতে পাবে যে সূরা নাস ফালাকের মোয়াক্কেলগণ খুব ভয়ঙ্করভাবে চড়াও হয়েছে জাদুটার উপরে, জাদুর খাদেমের উপরে এবং জিন সিফরি জিনগুলোর উপরে বা চালানগুলির উপরে ভয়ঙ্করভাবে ওনারা চড়াও হবে এবং এদেরকে কঠিনভাবে ওরা হত্যা করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। আপনারা দেখতে পাবেন যদি জাকাত এই দেওয়ার এই জায়গাটা দেওয়া থাকে। আর দেওয়া না থাকলেও আপনারা নর্মালি করে দেখবেন। আমি বারবার বলছি যে আপনারা নর্মালি কাটানি দিয়ে দেখবেন, সূরা ফালাক আপনার নাম বিন আপনার বাবার নাম লিখবেন, সূরা নাস তিনবার পরে একটা দম দিয়ে কাটানি দিবেন, আবারও সূরা প্রথমে সূরা ফালাক তিনবার পরে দম দিয়ে কাটানি দিবেন, পরবর্তীতে আবারও সূরা নাস একদমে তিনবার পরে দম দিয়ে কাটানি দিবেন। এভাবে একটা করবেন তিনবার পরে, একবার করবেন ছয়বার পরে। এই দুইটা কাটানি আপনারা দিয়ে দেখুন, ডাকাত ছাড়াই দিয়ে দেখুন কাজ হয় না না হয়, অবশ্যই ইনশাল্লাহ কাজ হবে। আর এই জাকাতটাই দুই নম্বর নিয়ম, জাকাতটা দেওয়া থাকলে আপনার অধিকতর কাজ হবে। তিন নম্বর নিয়ম, নয়া চাঁদের প্রথম শুক্রবার, অর্থাৎ যেই দিন শুক্রবার ফজরের পর, অর্থাৎ আপনি নতুন চাঁদের প্রথম শুক্রবার যেদিনই পড়বে ওই দিন ফজর নামাজের পর থেকে বিসমিল্লার সাথে আপনি একশো একবার সূরা ফালাক পড়বেন, আগে পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন।
তাহলে আপনি সূরা ফালাকের আমেল হয়ে যাবেন। অনুরূপভাবে আপনি যদি একশো একবার সূরা নাস পড়েন, আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ পড়েন, ফজরের নামাজের পরে পড়তে হবে। অনুরূপভাবে জোহরের পরেও একশো একবার, আসরের পরেও একশো একবার, মাগরিবের পরেও একশো একবার, এশার পরেও একশো একবার। একসাথে আপনারা সূরা নাস দুটা জাকাত দেওয়ার প্রয়োজন নেই। এই তিন নম্বর জাকাতটা আপনারা প্রথমে সূরা নাসটা জাকাত দিয়ে দিবেন, একশো একবার পড়বেন ফজর নামাজের পরে, আগে পরে দুরূদ শরীফ, এরপরে জোহর নামাজের পরে আবার একশো একবার, আসরের পরে একশো একবার, মাগরিবের পরে একশো একবার, এশার পরে একশো একবার। এভাবে সাত দিন করবেন। নতুন চাঁদের প্রথম শুক্রবার থেকে শুরু করে সাত দিন করবেন, আপনি সূরা নাসের আমেল হয়ে যাবেন। অনুরূপভাবে পরবর্তী চাঁদে আবারও প্রথম শুক্রবার আপনি একশো একবার সূরা ফালাক পড়বেন, জোহরে একশো একবার, আসরে একশো একবার, মাগরিবে একশো একবার, এশা একশো একবার। এভাবে সাত দিন করবেন, তখন আপনি সূরা ফালাকেরও আমেল হয়ে যাবেন। আপনি দুই মাসে ভেঙে ভেঙে এটা আমল হবেন। জালালি জালালি পরহেজের কোনো বিষয় এই আমলগুলোর মাঝে নেই। সূরা নাস ফালাকের জাকাত দেওয়ার জন্য কোনো প্রকার জালালি জামালি কোনো পরহেজ নেই। শুধুমাত্র সত্য কথা বলতে হবে, হারাম খাদ্য থেকে পরহেজ থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এতটুকুই শর্ত। তাহলেই আপনি এটার তাসিরটা পুরোটা পাবেন। যদি এটা না করেন তাহলেও আপনি এর ফল পাবেন, কিন্তু একশোতে একশো তাসির আপনি পাবেন না। পাঁচ ওয়াক্ত নামাজেই একশো একবার করে পড়তে হবে। সাত দিনে মোট পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ বার পড়া হবে সূরা ফালাক ও পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ বার পড়া হবে সূরা নাস। পড়লেই আমেল হয়ে যাবে। একই নিয়মে সূরা ইখলাস ও সূরা কাফিরুনেরও আমেল হওয়া যায়। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করেন যে হুজুর সূরা নাস ফালাকের আমেল হওয়ার নিয়মটা তো বললেন, সূরা ইখলাস এবং সূরা কাফিরুনের নিয়মটা কি? আপনারা এই একশো একবার করে জাকাত দেওয়ার মাধ্যমে প্রতি ওয়াক্ত নামাজের পরে একশো একবার, এভাবে যদি আপনি সূরা ইখলাস করেন এবং আপনি সূরা কাফিরুন করেন, তারপর আপনি ওই দুইটারও আমেল হতে পারবেন। অর্থাৎ পুরো চারকুলটাই এই নিয়মে আমেল হওয়া যায়। তবে আপনারা সূরা ফালাক এবং সূরা নাসের আমেল হয়ে নেবেন, সেক্ষেত্রে এটার দ্বারা আপনার কাটানিটা সুন্দর করে দিতে পারবেন এবং একটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি আমার ভিডিওর মাঝে যেই তথ্যগুলো দিই এগুলো একেবারে ভেরিফাইড, এগুলো পুরোপুরি ভেরিফাই করে দেওয়া হয়, এগুলো যাচাই বাছাই সহ এগুলো মোয়াক্কেলাতদেরকে সরাসরি ডেকে তাদের কাছ থেকে রিপোর্ট নিয়ে আমি এগুলো লিখি এবং এরপর ভিডিওটা আমি দিই। আমার ভিডিওর মধ্যে ইনশাল্লাহ কোনো ভুল নেই, এক পার্সেন্টও আমার তথ্যগত ভুল নেই। আমার আচরণগত, আমার ব্যাকরণগত, বা বিভিন্ন রকমের অন্যান্য ভুল আমার থাকতে পারে, আমার কথার মাঝে অহংকার থাকতে পারে, এগুলো বিভিন্ন কিছু ভুল হতে পারে, কিন্তু তথ্যগত কোনো ভুল নেই। যদি আপনারা আমার কোনো তথ্যে, যদি কোনো আমার কোনো আচরণে বা আমার কথায় আপনারা কষ্ট পান বা ভুল মনে হয়, আল্লাহর ওয়াস্তে আপনারা আমাকে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সূরা নাস ফালাকের জাকাতগুলো দিয়ে দিন। আমি আগামীকালকের ভিডিওতে কাটানিগুলো সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দেব। আপনারা প্রত্যেকেই এক নাম্বার জাকাত, দুই নাম্বার জাকাত, তিন নাম্বার জাকাতটা দুই তিন মাস লাগুক, আপনারা আস্তে আস্তে দিয়ে দিবেন। এটার দ্বারা রোগীর চিকিৎসা আপনারা একেবারে খুব সুন্দরভাবে করতে পারবেন। আর যারা রোগী তারা এই তিনটা জাকাত দিয়ে যদি কাটানিগুলো দেন, আপনি জেনে রাখবেন কোনো কবিরাজ, কোনো মুদাব্বিরের আপনার কোনো দিনই দরকার হবে না। আপনার যে কোনো সমস্যা আপনি যে কোনো নিজেই সমাধান করে ফেলতে পারবেন। আপনারা আমার কথার উপরে বিশ্বাস রেখে এই আমলগুলো করে দেখুন। আমরা সকলে সকলের জন্য দোয়া করব, আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা ওয়াদাবদ্ধ হই, আমরা সকলে সকলের জন্য দোয়া করব। কুল্লু মুসলিমিন ইখওয়ানুন, আমরা প্রত্যেককে ভাই ভাই, প্রত্যেকে আমরা প্রত্যেকের কল্যাণ চাবো, দোয়া করব। আমি দোয়া করব আপনার জন্য, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন ভালোবাসেন, কবুল করেন, মায়া করেন, আদর করেন, দয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।